নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি বলতে চলেছি কন্যাশ্রী প্রকল্পের ব্যাপারে। তোমরা কিন্তু অনেকেই কন্যাশ্রী প্রকল্পের টাকা পেয়ে গেছো কিংবা পাওনি। যারা পেয়েছো তাদের জন্য এই ভিডিওটা, যারা পাওনি তাদের জন্য ভিডিওটা। কেন পরবর্তীকালে কন্যাশ্রী কিন্তু অনেকগুলো ফরম্যাট আছে, K1, K2, K3। অনেকেই কিন্তু K2, K1 পেয়ে থাকে, বাট K3 কিন্তু পায় না, তারা জানেই না K3 বিষয়টা কী। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে সমস্ত কিছু ইন ডিটেলসে বলে দেবো, যারা যারা কন্যাশ্রী প্রকল্পে আবেদনযোগ্য বা আবেদন করবে বা যারা যারা টাকা পেয়ে গেছো, ঠিক আছে। দেখো, কন্যাশ্রী প্রকল্পটা basically West Bengal government launch করেছিল, যেখানে কিনা বিভিন্ন নিম্নবিত্ত শ্রেণীর মেয়েদেরকে একটা সার্টেন অ্যামাউন্ট দেওয়া হয়, তাদের যাতে খুব অল্প বয়সে বিয়ে না হয়, তার জন্যই কিন্তু এই প্রকল্পটা কিন্তু গভর্নমেন্ট কিন্তু স্টার্ট করেছিল, ঠিক আছে। এই প্রকল্পের আন্ডারে বেসিক্যালি গভর্নমেন্ট কিন্তু একটা সার্টেন অ্যামাউন্ট দিয়ে থাকে, যেমন ফার্স্ট ফেজ মানে K1-এ দিয়ে থাকে 1000 টাকা, K2-তে দিয়ে থাকে বেসিক্যালি 25,000 টাকা এবং K3-তে দিয়ে থাকে বেসিক্যালি মান্থলি মান্থলি 2000 টাকা। তো সমস্ত কিছু আর থাকছে আজকে ভিডিওতে, ভিডিওটা শেষ অবধি দেখো। চলো বন্ধুরা, শুরু করছি। তো কন্যাশ্রী প্রকল্পটা কি, প্রথমে আমি আসছি। তো দেখো, কন্যাশ্রী প্রকল্প হচ্ছে একটা স্কলারশিপ প্রোগ্রাম, যেখানে কিনা বেসিক্যালি প্রথমে বললাম যে বিভিন্ন নিম্নবিত্ত শ্রেণীর মেয়ে আছে। সাপোজ ধরে নাও কারো ফ্যামিলি ইনকাম হচ্ছে 1,20,000 টাকার কম, তো তাদের ক্ষেত্রে কিন্তু এই কন্যাশ্রী প্রকল্পটা আবেদনযোগ্য। সেই সমস্ত পরিবারের যে মেয়েরা আছে তাদের জন্য কিন্তু এই প্রকল্পটা, ঠিক আছে। এখানে বেসিক্যালি যখন কিনা কোনো ছাত্রী, ঠিক আছে, এটা কিন্তু কোনো ছেলেদের জন্য না, এটা শুধুমাত্র মেয়েদের জন্য, ফিমেল ক্যান্ডিডেটের জন্যই কিন্তু কন্যাশ্রী প্রকল্প, মেলদের জন্য না, ঠিক আছে। তো ফিমেল ক্যান্ডিডেটরা মানে কোনো মেয়ে যখন ক্লাস 8-এ পড়ছে, ঠিক আছে, সেই ক্লাস 8-এ পড়ার সময় তার কিন্তু বেসিক্যালি যখন 13 বয়স হয়ে যাচ্ছে, সেই 13 বছর থেকে কিন্তু তাকে K1-এর টাকা দেওয়া হয়। এই K1 basically কি, এটা কন্যাশ্রীর প্রথম টাইপ, যেটা হচ্ছে K1। সেখানে কি বেসিক্যালি ইয়ারলি হচ্ছে 1000 টাকা করে দেওয়া হয়, ঠিক আছে। K1-এর আন্ডারে যে সমস্ত মেয়েরা ক্লাস 8-এ পড়বে তাদেরকে কিন্তু K1-এর আন্ডারে 1000 টাকা করে দেওয়া হবে। এখানে শর্ত হচ্ছে একটাই, তাদের কিন্তু ফ্যামিলি ইনকাম 1,20,000 টাকার কম হতে হবে। অ্যান্ড দ্বিতীয় যে সমস্ত বিবরণ লাগবে আর কি, ব্যাঙ্ক অ্যাকাউন্ট এক্সেট্রা বিভিন্ন জিনিস, তাদের সেখানে কিন্তু তাদের SC, ST, OBC কোনো কাস্ট সার্টিফিকেট লাগবে না, ঠিক আছে। জাস্ট অনলি 13 থেকে 18 বছর বয়স হতে হবে এবং ক্লাস 8-এ পড়তে লাগবে হবে এবং তাদের যে ফ্যামিলি ইনকাম সেটা 1,20,000 টাকার নিচে হতে হবে। তারা কিন্তু ইয়ারলি কিন্তু 1000 টাকা করে পেয়ে যাবে K1-এর আন্ডারে, ঠিক আছে। এবার আসছি আমরা K2, কন্যাশ্রী প্রকল্পের দ্বিতীয় টাইপ, যেটা হচ্ছে K2। এটা খুবই ফেমাস টাইপ, এটাই বেসিক্যালি সবাই জেনে থাকে এই নামটাই। তো এই K2 basically কি, K2 হচ্ছে যখন কোনো মেয়ের যখন 18 থেকে 19 বছরের আন্ডার মানে হয়ে যাচ্ছে বয়স, তখন কিন্তু তাকে কিন্তু এই K2-র আন্ডারে তাকে কিন্তু একটা টাইমে ওয়ান টাইম কিন্তু তাকে 25,000 টাকা দেওয়া হয়, ঠিক আছে। সাপোজ দেখা যাচ্ছে একটা মেয়ে K1-এর টাকা পেয়েছে, 13 থেকে 18 বছর অবধি তার বয়স ছিল, সেই বয়সের আন্ডারে সে 1000 টাকা করে পেয়েছে K1-এর টাকা, ঠিক আছে। তারপরে K2 আসলো এবং K2 আসার পর তার কিন্তু 25,000 টাকা কিন্তু সে পেয়ে যাবে। যখন তার বয়স 18 থেকে 19 হয়ে যাবে তখন সে K2-তে আবেদনযোগ্য এবং সেখানে কিন্তু সে 25,000 টাকা পেয়ে যাবে। এখানেও শর্ত ওই একই, তার বয়সটা বেসিক্যালি 18 থেকে 19 বছরের মধ্যে হতে হবে অ্যান্ড তার হচ্ছে বেসিক্যালি ওই ফ্যামিলি ইনকাম 1 লাখ থেকে 1,20,000 টাকার মধ্যে থাকতে হবে, তার বেশি হলে হবে না। তো অনেকেরই প্রশ্ন যে আমি যদি সাপোজ 18-19 বছর আমার দেখা গেল স্কুলে থাকতে হলো না, আমার কলেজে গিয়ে হয়ে গেল 18-19 বছর, তাহলে কি আমি এই টাকাটা পাবো? অবশ্যই পাবে, তুমি পড়াশোনার মধ্যে থাকলে অবশ্যই পাবে। তোমার যদি বিয়ে হয়ে যায় তাহলে তুমি টাকা পাবে না, একটা শর্ত। দ্বিতীয় হচ্ছে তুমি যদি পড়াশোনা ছেড়ে দাও তাহলেও কিন্তু টাকা পাবে না। তো মাথায় রাখতে হবে যে পড়াশোনা ছাড়লে হবে না, বা বিয়ের বিষয়টা আসলেও কিন্তু হবে না, তো সেক্ষেত্রে কিন্তু তুমি টাকা পাবে না। তো তোমার যখনই 18-19 বছর হয়ে যাবে তুমি K2-তে আবেদনযোগ্য এবং সেখানে তুমি কিন্তু 25,000 টাকা পেয়ে যাবে একই টাইম, মানে ওয়ান টাইম কিন্তু এই 25,000 টাকা পাবে। এটা হচ্ছে খুবই জনপ্রিয়, এটাই বেসিক্যালি অনেকেই জেনে থাকে। এবার এই K1 K2 কিন্তু অনেকেই পেয়ে যায়, বাট K3 যে বিষয়টা আছে এটা কিন্তু অনেকেই জানে না। কন্যাশ্রী প্রকল্প তিনটা টাইম আমি আগেই বললাম। তো এই K3 basically কি, সাপোজ কোনো মেয়ে বেসিক্যালি 13 বছর, 13 থেকে 18 বছরের মধ্যে সে K1-এর টাকা পেয়েছে বছরে 1000 টাকা করে, যখন তার ক্লাস 8-এ পড়তো। তারপরে দেখা গেল সে HS pass করে দেখা গেল 18-19 হয়ে গেছিলো তার, তখন সে দেখা গেল কলেজে অ্যাডমিশান হতে হতেই সে কিন্তু K2-র টাকা 25,000 টাকা পেয়ে গেল। এবার সে কিন্তু K3-র টাকা পাবে কখন, যখন কিনা সে তার গ্র্যাজুয়েশান কমপ্লিট করে নেবে অ্যান্ড গ্র্যাজুয়েশানে তার মার্কস থাকতে হবে 45%, তখনই কিন্তু সে এই K3টা পাবে। এই K3টা কি না, K3টা বেসিক্যালি যখন তুমি পোস্ট গ্র্যাজুয়েশন বা পিজি করবা গ্র্যাজুয়েশনের পর, ঠিক আছে, যেটা MA বলা হয়, তখন তুমি যখন এই MA করবা, এই MA-র সময় কিন্তু তোমাকে, তুমি যদি সায়েন্সে করো তাহলে তোমাকে 2500 টাকা দিবে মাসে মাসে, 2500 টাকা। আর তুমি যদি আর্টসে করো তাহলে 2000 টাকা করে মাসে মাসে দিবে, মানে বছরে ধরে নাও 24,000 টাকা হবে আর্টসে, আর মানে সায়েন্সের ক্ষেত্রে হবে তোমার 25,000 টাকা মতো হবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে বেসিক্যালি ক্রাইটেরিয়া। তো অনেকে কিন্তু K1টা জানে, K2টা জানে, অনেকে K3 জানে না। K3 বিষয়টা কি ওটাই জানে না। তো অনেকে কী হয়, দেখা গেলো অনেকে K1-এর জন্য স্কুল থেকে টাকা পেয়ে গেল, K2 টাকা পেয়ে গেল, বাট K3টা পাচ্ছে না। কেন পাচ্ছে না? সে হয়তো জানেই না যে K3টা কখন পাবে বা কীভাবে পাওয়া যায়। তো আজকে বিষয়ে হয়তো তোমাদেরকে আমি ইন ডিটেলসে বলে দিলাম, আমি আরেকবার রিক্যাপ করে দিচ্ছি। K1 basically কন্যাশ্রীর যে একটা টাইপ, সেই টাইপটা বেসিক্যালি 13 থেকে 18 বছরের মধ্যে বয়স হতে হবে এবং সে যখন 8-এ পড়বে তাই সেই কিন্তু তখন এই টাকাটা পায় আর কি, 1000 টাকা করে বছরে বছরে। K2টা বেসিক্যালি কখন না, যখন তার বয়স 18 থেকে 19-এর মধ্যে থাকে, তখন কিন্তু এক টাইমে সে কিন্তু 25,000 টাকা পায়। আর K3টা বেসিক্যালি যখন সে 19 বছরের বেশি হয়ে যাচ্ছে তখন কিন্তু সে মাসে মাসে 2000 টাকা আর্টসে, আর সায়েন্সে হচ্ছে 2500 টাকা যখন সে কিনা পিজি করবে, অর্থাৎ MA করবে, পোস্ট গ্র্যাজুয়েশন করতে হবে, এবং তার কিন্তু অবশ্যই গ্র্যাজুয়েশনে 45% থাকা লাগবে। এটা হচ্ছে ক্রাইটেরিয়া K3-র। তো এইবার বিষয়টা হচ্ছে অনেকেই কিন্তু জানতো না যে K1 K2-র পর K3টা থাকে, তো তাদের অবশ্যই এই জিনিসটা জানা দরকার যে আমাদের K3 একটা বিষয় থাকে। তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে তোমাদের আদার যে স্কলারশিপ আছে, স্বামী বিবেকানন্দ বলো, নবান্ন বলো, ঐক্যশ্রী বলো, কিংবা ওয়াসিস বলো, এইগুলো কিন্তু আলাদা, আর এই কন্যাশ্রী বিষয়টা আলাদা। তোমরা কিন্তু ওটার টাকা তো পাবেই, তার পাশাপাশি কিন্তু এটারও পাবে, কারণ এটা হচ্ছে তোমাদের পার্টিকুলারলি মেয়েদের জন্যই এটা আছে। তোমরা স্কলারশিপ পাবে, তো পাশাপাশি এটাও পাবে। আচ্ছা, এবার বিভিন্ন প্রশ্ন থাকে যে তোমাদের দেখা গেলো সাপোজ স্ট্যাটাস চেক করার বিষয়টা, অনেকে হয়তো রিসেন্ট আবেদন করেছো, তো কীভাবে স্ট্যাটাস চেক করবে সে বিষয়টা আমি বলে দেবো। তোমরা যদি সেই বিষয়ে ভিডিও চাও, কিংবা তোমাদের অ্যাপ্লিকেশান আইডি হারিয়ে গেছে, তোমরা কীভাবে অ্যাপ্লিকেশান আইডিটা বের করবে, এক্সেট্রা যে বিভিন্ন বিষয় আছে, কোয়ারি তোমাদের যদি থাকে তো অবশ্যই আমাকে জানাও, ঠিক আছে? আমি সেই বিষয়ে ইন ডিটেলসে ভিডিও আরও বানাবো। আজকে বিষয়টা বেসিক্যালি আমি একটা ইনফরমেশান দিলাম তোমাদেরকে, যেখানে K1 K2 K3 বিষয়ে আমি বললাম, প্লাস এই স্কলারশিপটা বিষয়ে বললাম আর কি। এটা তো একটা স্কলারশিপ, তো স্কলারশিপটার বিষয়ে আমি ইন ডিটেলসে আলোচনা করলাম। ভিডিওটা যদি বড় না হয় সেই জন্য আমি কিন্তু আরও কিছু কিছু বিষয় এখানে বাদ দিচ্ছি, তাও আমি কিছু কিছু বিষয় এখানে বলে দিচ্ছি। যেমন তোমাদের হয়তো অনেকেরই প্রশ্ন থাকবে যে আমরা এই কন্যাশ্রী প্রকল্প বিষয়ে যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে তাহলে কোথায় কীভাবে আমরা যোগাযোগ করব। দেখো, তোমরা যদি স্কুলে পড়ো, স্কুলে পড়াকালীন কিন্তু K1 K2টা কিন্তু অনেকেরই হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু স্কুল কর্তৃপক্ষ সমস্ত দায়িত্ব নিয়ে থাকে। তো সেখানে তোমরা কোনো কিছু সমস্যা হলে স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে সমস্ত কিছু শুনে নিতে পারো। আর যখন K3 যে বিষয়টা আসবে তখন তো কিন্তু তোমাদেরকে পার্টিকুলার ইনস্টিটিউট, কলেজ এই সমস্ত জায়গা থেকে কিন্তু তোমাদেরকে সমস্ত বিষয় জেনে নিতে হবে। আচ্ছা, এছাড়া আমি তোমাদেরকে এইখানে তোমার স্ক্রিনে দেখো, আমি তোমাদেরকে helpline number and email ID সমস্ত কিছু প্রোভাইড করে দিচ্ছি। তোমাদের কোনো কোয়ারি বা কোনো সমস্যা হলে তোমরা এখানে সরাসরি যোগাযোগ করতে পারো, ঠিক আছে? আর হোপফুলি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও। অ্যান্ড তোমাদের যদি এই বিষয়ে, এই কন্যাশ্রী প্রকল্প বিষয়ে যদি আরও অন্য কিছু জানার থাকে তো সেই বিষয়টা জানাও, আমি সেই বিষয়ে তোমাদেরকে পার্টিকুলারলি ভিডিও এনে হাজির করব।